হাতে সময় খুব কম থাকলেও এই পিঠাটা ঝটপট বানিয়ে শীতের সকালে কিংবা বিকেলে চায়ের সাথে খেতে দারুণ লাগে। এই ভাপা পিঠা বা কেক পিঠাটা বানাবার জন্যে প্রথমেই নারকলের পুরটা তৈরি করে নেব। কড়াইতে নারকোল কুড়ো আর পরিমাণ মতো গুড় দিয়ে দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটু আঠালো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। পাকটা খুব শক্ত হবে না, মানে নারকোল নাড়ুর মতো অতটা শক্ত হবে না, একটু নরম নরম হবে। পুরটা রেডি হয়ে গেছে। এবার ভাপা পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 1 কাপ সুজি, 2 চামচ গুঁড়ো দুধ, 1 চিমটে নুন, 1 চামচ চিনি। আমি এখানে মিষ্টিটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে 2-3 চামচ চিনিও দিতে পারেন। আর দিয়েছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এইবার সব শুকনো উপাদানগুলোকে একবার মিলিয়ে নিয়ে ঢেলে দিলাম 1 কাপ দুধ। এইবার দুধের সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 20 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। 20 মিনিট পর সুজিটা বেশ নরম হয়ে গিয়েছে আর বেশ অনেকটা ফুলেও গিয়েছে। আমি ভাপা পিঠাগুলো গ্লাসে করব, তাই গ্লাসটাকে রেডি করে নেব। দুটো গ্লাসেই অল্প অল্প করে একটু সাদা তেল দিয়ে ভালো করে গ্লাসের চারিপাশটা লাগিয়ে নিলাম। এইবার পিঠার ব্যাটারটার মধ্যে 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম। আর বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করবার জন্য তার উপর অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ব্যাটারটা দুটো গ্লাসের মধ্যেই অর্ধেক অর্ধেক করে ঢেলে দিলাম। পুরো গ্লাসটা ভরা যাবে না, কারণ বাকি অর্ধেকটা ফাঁকা রাখতে হবে। তৈরি হয়ে যাওয়ার পর এটা কেকের মতো একটু ফুলে যাবে। এইবার বেশ অনেকটা নারকোলের পুরকে হাত দিয়ে এরকম একটু লম্বা করে ব্যাটারের মধ্যে এইভাবে রেখে দিতে হবে। পিঠাটা যেহেতু স্টিমে হবে, আমি একটা পাত্রে জল ফুটাতে বসিয়ে দিয়েছি। এবার ওই পাত্রে গ্লাস দুটো দিয়ে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট স্টিম দিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিতে হবে আর পিঠাটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাটাকে একটা ছুরি দিয়ে এইরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। দারুণ টেস্টি নরম ভাপা পিঠে একদম রেডি। এইবার এই রকম গোল গোল করে কেটে চায়ের সাথে পরিবেশন করলে একদম জমে যাবে।
কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই করে একবার ট্রাই করবেন আর একটা লাইক দেবেন। ধন্যবাদ।